আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো দুটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন। তো 2 নং বোর্ডে আমাদের একটা ভাই ভাইভা দিয়েছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমত ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের আমি যে পেজে কথা বলছি ওনার এডমিন হুজুরকে। আসলে ওনার মাধ্যমে সারা বাংলাদেশের আলেম ওলামা বিভিন্নভাবে অভিজ্ঞতার মাধ্যমে উপকৃত হচ্ছেন। ব্যক্তিগতভাবে আমিও অনেক উপকৃত হয়েছি। এজন্য আমি আবারও শুকরান জানাচ্ছি আমার হুজুরকে, শ্রদ্ধেয় হুজুরকে। আর দ্বীনের পথে খেদমত করার তৌফিক দান করুক, এই কামনা করি। আমি আসলে প্রথমে অনুমতি নিলাম যে স্যার আসতে পারি? বললো যে হ্যাঁ আসেন। সালাম দিছি তার আগে, সালাম দেওয়ার পরে বললো যে ওয়ালাইকুম আসসালাম, আসেন। স্যার বসবো? বললো যে হ্যাঁ বসেন। তারপরে বললেন যে আচ্ছা আপনি অনার্স কোর্স না পাস কোর্স? তখন বললাম। তারপরে বলল যে আচ্ছা আপনি কোন বিভাগ থেকে পড়েছেন? আমি বললাম যে স্যার আদব বিভাগ থেকে। তো বললো আদব বিভাগ সুন্দর তো, তো আরবি তো আদব বিভাগ একটু কমে পাওয়া যায়, ধন্যবাদ আপনাকে, এটা বললো, হেসে হেসে বলতেছে, খুবই আন্তরিক। তারপরে আমাকে বললো যে আচ্ছা বলুন তো আদব বিভাগে পড়ছেন তাহলে ইবারত পড়েন। আমাকে প্রশ্নটা দিল, ইবারত পড়তে ধরছি, ওই মুহূর্তে বললো আচ্ছা ঠিক আছে লাগবে না, আপনি বলুন জাহেলি যুগের কয়েকজন কবির নাম, সাবআ মুআল্লাকা যে যারা ছিলেন। আমি বললাম ইমরুল কায়েস, তুরফা বিন আবিদ বিন রাবিদ। আচ্ছা আমি বলতে ধরলাম, বলতে ধরি স্যার বললো যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলুন তো আপনি ইমরুল কায়েস এনার প্রেমিকার নাম বলতে পারেন? আমার ওই মুহূর্তে মনে নেই, বললাম যে সরি স্যার আমার মনে নেই। তারপরে বললো যে ঠিক আছে আপনি বলুন যে আসলে এবার ট্রান্সলেশন করেন আরবি, তারপর বলবেন সদা সত্য কথা বলিব। তা আমি বলবো এই মুহূর্তে বলতেছে আচ্ছা থাক ওটা লাগবে না, আপনি বলুন যে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমি বললাম, তবে মিথ্যার ক্ষেত্রে ওইখানে আমাকে বললো যে এটা আরেকটু ভালো করবেন, আসলে ট্রান্সলেশন যেহেতু আপনি আরবি সহকারী পদে, সহকারী মৌলভী পদে আরবি টু আরবি যেহেতু এখন পাঠদান করতে হবে, এই জন্যে অত্যন্ত ভালো করার চেষ্টা করবেন। তারপরে বলার পরে ঠিক আছে শুক্রান ধন্যবাদ জাজাকাল্লাহ খায়ের বলে বললো যে ঠিক আছে আসুন। ধন্যবাদ আমার শ্রদ্ধেয় হুজুরকে, শাহজালাল হুজুরকে।
জি ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।